আজকে আমি কিন্তু আবারও চলে আসলাম। অলরেডি থাম্বনেল দেখে আপনারা কিন্তু বুঝেই গেছেন যে আজকে কোন বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি। আজকের স্টুডেন্টদের বিষয়কে কেন্দ্র করে কথা বলতে চলেছি। যে সমস্ত স্টুডেন্টরা বই খুলে বসে আছেন কিন্তু পড়া মনে রাখতে পারছেন না, মাথায় নিতে পারছেন না, তাদের জন্য আজকে দুটো একটি কথা বলবো। আপনারা কিন্তু এই সমস্যাটি থেকে পরিত্রাণ পাবেন, বেরিয়ে আসতে পারবেন। আজকে এই সমস্যাটি কিন্তু আমার আপনার প্রত্যেকেরই ঘরে ঘরে ভাইরাসের ন্যায় ছড়িয়ে গেছে যে একই সমস্যা মনে রাখতে পারছেন না। আমার সন্তান পড়তে যাচ্ছে, চেষ্টা করছে কিন্তু পারছে না, বারবারই ভুলে যাচ্ছে। যদি বারবার ভুলে যায় তাহলে আপনার সন্তানের কেরিয়ার কিন্তু উজ্জ্বল হবে না। আপনার সন্তানের কেরিয়ার জানবেন যে শেষ হতে চলেছে। তবে আজকের ভিডিওটি যদি ভালো করে শোনেন তাহলে কিন্তু আপনার সন্তানের সেই হারানো জায়গাটা আবার ফিরে পাবেন, আপনার সন্তান ধরে রাখতে পারবে, পড়া মনে রাখতে পারবে। তবে চলুন দেখা যাক কাদের ক্ষেত্রে এই ভুলে যাওয়ার সমস্যাটা বারবারই দেখা দিচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীগুলো দেখবেন রিডিং পড়াতে খুবই কাঁচা, তাদের জানবেন যে পড়াশোনা ঠিকঠাকভাবে ধরে রাখতে পারছে না, মনেও থাকছে না। এটা কিন্তু আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। যে বাচ্চাটি দেখবেন খুব সুন্দরভাবে রিডিং পড়ছে, সে জানবেন যে সহজেই পড়া মনে রাখতে পারবে, তার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এটা কিন্তু প্রমাণিত। তবে আপনারা কিন্তু ছোট থেকে আপনার বাচ্চাদের উপর নজর বজায় রাখুন, দেখুন যে তারা রিডিংটা ঠিকঠাকভাবে পড়তে পারছে কিনা। যদি রিডিংটা পড়তে পারে তাহলে জানবেন যে আপনার সন্তান ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যাই হবে না। দেখুন, এখানে কিন্তু পড়াশোনাটা হচ্ছে একদম ভক্তি বা নিজের গুরুত্বের ওপর কিন্তু ডিপেন্ড করে। যে গুরুত্ব সহকারে কিন্তু পড়াশোনা করবে তার মাথাতেই কিন্তু ঢুকবে। যেমন ধরুন, আপনি যদি আপনার দশ টাকাটি বেডরুম থেকে নিয়ে পকেটে যদি না ঢোকান তাহলে কি পকেটে আপনার দশ টাকাটি উড়ে চলে আসবে? আপনার সন্তান যাকে আপনি বই কিনে দিয়েছেন সেই সন্তানটা কিন্তু বইয়ের দিকে তাকিয়ে থাকে, কিন্তু মনটা থাকে দিল্লিতে, যে কারণে আপনার সন্তান মনে রাখতে পারছে না, ধরেও রাখতে পারছেন না। যেদিন আপনার সন্তান জানবেন সে পড়াটি মন দিয়ে করছে, তাহলে জানবেন যে তার মাথাতে যাচ্ছে, তা না হলে তার মাথায় কিন্তু যাবে না। আর এটি কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যদি আপনার সন্তান দেখবেন যে রিডিং পড়া খুব সহজেই করতে পারছে, তাহলে জানবেন যে আপনার সন্তানের মনে রাখাটা কোনো ব্যাপার না। এবার যদি তারপরেও পড়া না হয় তাহলে জানবেন সে গুরুত্ব দিচ্ছে না, সে গুরুত্ব দিচ্ছে না, তার খেয়ালটি অন্য জায়গায় আছে। যেমন ধরুন যে একটি রাস্তা দিয়ে একবার না দুবার না বছরের পর বছর যাচ্ছে, তবু সেই রাস্তাটা যদি না চিনতে পারে যদি সেই রাস্তাটা না চিনতে পারে তাহলে জানবেন সেই রাস্তার দিকে সে তাকিয়ে যায় না, তার মনটা থাকে অন্যদিকে, চোখটা থাকে অন্যদিকে, যে কারণে সেই রাস্তাটা কিন্তু চিনতে পারছে না। বছরের পর বছর আছে, তবু যদি সহজ না হয় তাহলে জানবেন যে তার কোনো গুরুত্ব নেই, তার কোনো ইচ্ছাই নেই, তার কিন্তু অনিচ্ছাতে ভরপুর, যে কারণে সে কিন্তু পারছে না। যে এই পড়াটাকে যতটা গুরুত্বর সাথে নেবে, ভালোবেসে নেবে, অ্যাকসেপ্ট করবে, সে কিন্তু আগিয়ে যাবে। আর যে ভালোবেসে নেবে না সে কিন্তু আগিয়ে যেতে পারবে না, কোনো রকমভাবে সম্ভব নয়। এখানে যে সময় দিয়ে ভক্তি সহকারে পড়া করছে সে কিন্তু মনে রাখতে পারবে, আর যে বইয়ের দিকে তাকিয়ে আছে বই খুলে সে কি পারবে? পারবে না। তাই যতই বেরোনো বেরোনো লিয়া খাওয়ার না কেন, আপনাদের সন্তানের দিকে যদি নজর না রাখেন তাহলে আপনাদের সন্তানরা কিন্তু আগিয়ে যেতে পারবে না। তাদের এই ছোট ছোট ভুলগুলো তারা হয়তো জানে না, তবে আপনারা তো ছোট থেকে গুরুত্ব দেন রিডিংয়ের পেছনে, তো আপনার সন্তান এখন সেটা তো ধরতেই পারছে না, তা পড়বেটা কি, মনেই রাখবে কি? এই জিনিসটা আগে করুন, তারপর আপনার সন্তানকে নিয়ম করে পড়তে বসান, তাহলে দেখবেন যে আপনার সন্তানের ক্ষেত্রে আর কোনো সমস্যা হচ্ছে না। আর সেটা আমাকে বলুন, তিন মাস পরে দু মাস পরে কমেন্ট করে বলুন যে সমস্যা সমাধান হয়েছে কি হয়নি। যেটা আপনার সন্তানের কাছে কঠিন লাগছে সেই সিলেবাসটা একটা কাজ করুন, গল্পের আকারে তাকে প্রথমে বোঝান, তাহলে দেখবেন যে সহজ হয়ে যাচ্ছে। তারপর সেটাকে পড়তে বলুন, তাহলে দেখবেন যে আরও সহজ, জল খাওয়ার মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো ওই বিষয়টি আপনি কত কত সুন্দরভাবে বাচ্চার সামনে উপস্থাপন করছেন সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। আপনি একটু নজর বজায় রাখুন, তার কারণ আপনি গাছ লাগাবেন তো তবেই তো ফলটা ভালো হবে। এবার গাছের কিন্তু যত্ন নিলে ফলটা ভালো পাবেন, আর গাছের যদি যত্ন না নেন ফলটা কিন্তু ভালো পাবেন না। গাছের ক্ষমতা নেই পোকা তাড়ানোর, আপনার ক্ষমতা আছে। আপনার সন্তানের কোন দিকে খেয়াল আছে সেটা থেকে সরিয়ে আনার। তবে আজকের কথাগুলো একটু ভালোভাবে শুনুন, আশা করছি এই সমস্যা থেকে অতি শীঘ্রই বার হয়ে আসতে পারবেন। আর নেক্সট টাইম কোনো সমস্যা হলে সেটা জানাবেন, আমি নিশ্চয় আপনাদের কাছে তার উত্তর নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো শেষ করলাম, ফিরে আসবো আবার নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।